হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে ছিল, আর ফ্রাইডে তো অফিস বন্ধ। তো আমার কাছে সময় ছিল আজকে সারাটা দিন। তো যেহেতু সময় আছে আজকে সারাটা দিন, আবার কালকে থেকে অফিস শুরু হয়ে যাবে। তো নিজের কিছু পার্সোনালি কাজ থাকে যেটা হচ্ছে আজকের মধ্যে আমার ছাড়তে মানে শেষ করতে হবে। তো ফাইনালি আমি হচ্ছে ঘুম থেকে উঠলাম দশটায়। দেন হচ্ছে ঘুম থেকে উঠে নাস্তা করলাম। অ্যান্ড তারপর হচ্ছে বাজারে চলে আসলাম, কিছু কেনাকাটা ছিল। যেমন তার মধ্যে হচ্ছে কিছু মাছ কেনা বাকি ছিল আমার। ওদিন তো আমি কিছু মাছ নিয়ে গিয়েছিলাম, তারপর আমার ওভাবে হয়নি মাছ কিনে ওঠা। তো যার জন্য আজকে ভাবলাম যে ফ্রাইডে আছে, তো আজকে আমি কিছু মাছ কিনবো। তো সেজন্য আর কি যে ভাবা সেই কাজ চলে আসলাম। তো এখানে এসে দেখলাম যে অনেক তাজা তাজা হচ্ছে তাজা মাছ আছে। তো বেসিক্যালি হচ্ছে যেটার জন্য আসছিলাম যে আমি আসলে ইলিশ মাছ ওদের নিতে পারিনি, তো এখান থেকে ভাবলাম যে আজকে আমি ইলিশ মাছ নিব। আর এখানে বরাবরই হচ্ছে তাজা মাছ পাওয়া যায়, আর ফ্রাইডে মাছগুলো বেশি ভালো হয়, তো এই জন্যই ফ্রাইডেতে আসা। তো এখানে এসে দেখলাম যে পোয়া মাছ ছিল, পাঙ্গাস মাছ অ্যান্ড হচ্ছে চিংড়ি মাছ, আরও অনেক মাছ ছিল। তো যেহেতু ইলিশ মাছের জন্যই আসা ছিল, তো ইলিশ মাছ নিলাম এখান থেকে, অ্যান্ড হচ্ছে পোয়া মাছ নিলাম। তারপরে হচ্ছে এই যে এখানে অনেক সবজিও ছিল, তো আমি এখান থেকে এক কেজি টমেটো নিয়ে নিলাম, অ্যান্ড হচ্ছে বেগুন নিলাম হাফ কেজি, অ্যান্ড ক্যাপসিকাম নিলাম। তাছাড়া হচ্ছে করলাও নিয়েছিলাম আমি হাফ কেজির মতো। তো মানে সব মিলিয়ে মোটামুটি এখান থেকে অনেকটা সবজি নেওয়া হয়ে গেল আমার। তো এদের সবজিগুলো তাজা থাকে, ভালো। তো ফাইনালি যে এখানে শাক দেখলাম, ওয়াও, শাকগুলো দেখতেই কত ভালো লাগতেছে। মানে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমার তো খেতে অনেক মজা লাগে। তো চিংড়ি মাছ তো যেহেতু আমার কাছে আছে, আর হচ্ছে পুঁই শাকগুলো অনেক তাজা ছিল, একদম ফ্রেশ, দেখেই বুঝতে পারা যাচ্ছে যে এগুলো একদম ফ্রেশ, সকাল সকাল আসছে। তো এখান থেকে কিছু পুঁই শাক নিয়ে নিলাম আমি। তো ফাইনালি দেখলাম যে এখানে তরমুজ, আর মোটামুটি যেহেতু একটু গরম আছে, তো গরমের মধ্যে তরমুজ খাওয়া ভালো। তো তরমুজটা নিব ভেবেছিলাম, বাট হচ্ছে নেওয়া হয়নি, কারণ বললো যে আপু তরমুজটা ভালো হবে না, পাকা, তো যার জন্য হচ্ছে নিলাম না। দেন হচ্ছে এখানে এসে দেখলাম যে জলপাই আছে, নতুন জলপাই বের হয়েছে। তারপর হচ্ছে এখানে আমলক্ষী, তো এখান থেকে হচ্ছে আমি একটা জলপাই প্লেট নিয়ে নিয়েছিলাম, যেখানে হচ্ছে আধা কেজির মতো ছিল। অ্যান্ড হচ্ছে আমলক্ষী খেতে বরাবরই আমার ভালো লাগে, তো আমলক্ষীও নিয়েছিলাম, তো ভালো লাগে যেহেতু নিয়ে নিলাম। আর আমগুলো দেখতে অনেক ফ্রেশ ছিল, তো আমগুলো নিয়েছিলাম এখান থেকে। আমের কেজিটাও মোটামুটি এখন একটু আমি দেখলাম যে অন্য অন্য জায়গা থেকে এখানে একটু কম আছে, তো এখান থেকে দুই কেজি আম নিয়ে নিলাম। তাছাড়া হচ্ছে খেজুরটা তো আমার রেগুলারই লাগে, রেগুলার সকালে আমি খালি পেটে আগে ঘুম থেকে উঠে খেজুর খাই। তো ওইখান থেকে আমি মরিয়ম খেজুর নিলাম এক কেজি। তো ভালোই ছিল এখানে খেজুর, আমগুলো ফ্রেশ, সবসময় ভালো কিছু এখান থেকে পাওয়া যায়। যার জন্য আমি সবসময় এখানেই আসি, আস্থার জায়গাটা এখানেই মনে করি এখান থেকে ভালো কিছু পাওয়া যাবে। তো দেন হচ্ছে ভাবলাম যে একটা জুস নিব। তো আসলে কোনটা নিব বুঝতে পারতেছিলাম, তো যার জন্য দেখতেছিলাম যে আসলে কোনটা নিলে ভালো হবে। তো দেখতে দেখতে আমার সামনে হচ্ছে যেটা পড়লো, তো ভাবলাম যে এটাই বেশি ভালো হবে। অ্যান্ড বললো ওরাও যে এখান থেকে আপু এটা নিতে পারেন, এটা ভালো হবে। তো ওদের যেটা হচ্ছে বলার ছিল, তো ওদের কাজ তো ওরা বলবেই, কারণ ওদের কাজই তো হচ্ছে সেল দেওয়া। তারপর হচ্ছে যেহেতু মাঝে মধ্যে এখানে আসা হয় আমার প্রায় সময়, তো এখান থেকে আমি কিনি, তো সেই রেফারে আমার হচ্ছে ওরা চিনে। দেন হচ্ছে ওরা একটু ভালো কিছু সাজেস্ট করে। তো ওরা হচ্ছে আমাকে থাইল্যান্ডের হচ্ছে এটা বললো যে আপু এটা নেন, এটা ভালো হবে। দেন হচ্ছে আমি এটা নিলাম। আসলেই ওদের এখান থেকে হচ্ছে মানে স্যাটিসফাই প্রোডাক্ট কিনে, যে কোনো প্রোডাক্ট হোক না কেন। দেন হচ্ছে কিছু নাট দেখলাম এখানে। তো আসলে এটা মাথায় ছিল না যে আমার কাঠবাদাম আমি হচ্ছে কাজু বাদাম শেষ হয়ে গেছে। তো যেহেতু সামনে পড়লো, হঠাৎ করে মনে পড়লো যে এটা তো আমার লাগবে। তারপর দেখলাম যে আসলে কোনটা নেওয়া যায়। তো ফাইনালি আমি আসলে দেখলাম যে এখানে আসলে আমি চাচ্ছিলাম যে মিক্স যেটা হচ্ছে ওটা নিবো এবার, বাট এখানে আমি মিক্সড ওইভাবে পাইনি, যার কারণে আমার হচ্ছে এখান থেকে নেওয়া হয়নি। অ্যান্ড হচ্ছে ফাইনালি যে এটা আমার আসলে বরাবরই ভালো লাগে, এই যে ওয়াসাবিটা, তো এটাই নিয়েছিলাম। এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। অ্যান্ড এটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। তো এটা দেখে দেখতে আমার মাথায় চলে আসলো যে আসলে আমি তো এখানে শাক দেখেছিলাম, আমার তো কি বলবো মানে শাক নিয়েছিলাম আমি দুই মুঠো। তারপর ভাবলাম যে শাকগুলো যেহেতু ফ্রেশ আছে, তো আবার হচ্ছে আমি এখান থেকে আবার চলে আসছি কিছু শাক নেওয়ার জন্য। আর শাক নিতে নিতে আমার চোখে পড়লো সবজি, যেমন হচ্ছে লাউ, তারপরে বাঁধাকপি। তো এক লাউ একটা নিলাম অ্যান্ড হচ্ছে বাঁধাকপিটা নিলাম। তারপরে হচ্ছে এখানে অনেক ধরনেরই সবজি ছিল, বাট হচ্ছে এখান থেকে কিছুই নিলাম না। যেহেতু আমি হচ্ছে এখান থেকে এগুলো নিয়েই চলে আসলাম বাসায়।